এই যে দেখুন, এই মুহূর্তে যে ৭০০ টাকা আমি নগদে উইথড্র করলাম, ওই টাকাটা কিন্তু একদম ইনস্ট্যান্টলি আমি পেমেন্টটা পেয়ে গেছি। তো উপর থেকে নোটিফিকেশন বার টান দিছি, তারপর এখানে দেখেন লেখা হচ্ছে মানি রিসিভ ৭০০ টাকা, ঠিক আছে? এবং রেফারেন্সে লেখা আছে ads65.com এই ওয়েবসাইট থেকে। তো এখন আপনি যদি অনলাইন থেকে মোবাইল দিয়ে ইনকাম করতে চান তাহলে পুরো ভিডিওটা আপনার জন্য, তাই অবশ্যই প্রত্যেকে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, কারণ আজকের এই ভিডিওতে খুবই বিশ্বস্ত একটি ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। যেই ওয়েবসাইটটা আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, এই ওয়েবসাইট থেকে আপনার প্রতিদিন ১০০০ টাকা থেকে ১৫০০ টাকা ইনকাম করে আপনার বিকাশ, নগদ, রকেট এর ভিতরে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটটি শেয়ার করবো এটা প্রথমে খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে এই যে সার্চ অপশনটি রয়েছে এখানে সেই ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন ADS ads, তারপর লিখবেন 65.com, ঠিক আছে? তো এইটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। আসার পর হচ্ছে একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কি করবেন, জাস্ট আপনাকে অ্যাকাউন্ট করার জন্য এখানে কিছু ইয়া দিতে হবে, ইনফরমেশন দিতে হবে। যেমন আপনার শুরুতে আপনার নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন এবং এখানে ইউজার নেম দিবেন। তারপর এখানে ৮ সংখ্যাটা পাসওয়ার্ড বসাবেন, সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করলে ব্যাস অ্যাকাউন্টটি হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস ফার্স্ট অফ অল আমি আবার এখানে নাম লিখে দিলাম, মোবাইল নাম্বার দিয়েছি এবং এখানে একটা নামের সাথে করার সংখ্যা ইউজ করে দিয়েছি, ইউজার নেম হয়ে গেছে। এখানে আপনি ৮ সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন এবং কি আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেখুন আমরা লাইভে অ্যাকাউন্ট করে ফেললাম। তারপর হচ্ছে এখানে সেভ বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, ঠিক আছে? তো এখন আপনি হোম পেজে আসবেন এবং টপ ফর ব্যালেন্সে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টে ১০০ টাকার মতো বোনাস পাবেন, যেটা আমি পেয়েছি কিন্তু এখানে, ঠিক আছে? তো এবং এখানে এই ওয়েবসাইটটি কিন্তু খুব ভালো একটা ওয়েবসাইট এবং খুব বিশ্বস্ত এবং ট্রাস্টেড, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আওয়ার পার্টনার, মানে এখানে এগুলোর সাথে একটু পার্টনার আছে, দারাজ, আজকে ডুয়াল বিক্রয়, ঠিক আছে, এগুলোর সাথে। যাই হোক, এটা খুব ট্রাস্টেড একটা ওয়েবসাইট, ঠিক আছে? তো এখন আমরা জাস্ট এখানে কি করতে পারবো, ইনকাম করতে পারবো এড দেখে এবং পার অ্যাড দেখার জন্য আমরা ১০০ টাকা করে ইনকাম করতে পারবো। তো এই জন্য কি করবেন, প্যাকেজ অপশনে ক্লিক করবেন। সো প্যাকেজে ক্লিক করার পর হচ্ছে জাস্ট এখানে কিছু প্যাকেজ আছে, পার অ্যাডে কিন্তু ১০০ টাকা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তাহলে দেখেন এখানে রয়েছে বেসিক প্ল্যান, এটা যদি আপনারা জাস্ট ৫০০ টাকা দিয়ে পারচেস করেন ডেইলি কিন্তু আপনারা ২টা অ্যাড দেখতে পারবেন, যার কারণে ২০০ টাকা ডেইলি ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে সিলভার প্ল্যান ১০০০ দিয়ে পারচেস করলে ডেইলি ৩টা অ্যাড দেখতে পারবেন, ৩০০ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? পার অ্যাডে কিন্তু ১০০ টাকা করে, ঠিক আছে? এবং এটার মেয়াদ হচ্ছে ৫০ দিন। গোল্ড প্ল্যান রয়েছে ২০০০ টাকা দিয়ে পারচেস করলে ডেইলি ৬টা অ্যাড, ৬০০ টাকা ইনকাম করতে পারবেন ডেইলি। তো তারপর হচ্ছে ডায়মন্ড প্ল্যান ৩০০০ টাকা দিয়ে পারচেস করলে ডেইলি কিন্তু আপনারা ১০টা অ্যাড দেখতে পারবেন, ১০০০ টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে ইলাইট প্ল্যান, এটা ৫০০০ দিয়ে পারচেস করলে ডেইলি কিন্তু ১৫টা অ্যাড দেখতে পারবেন, ১৫০০ টাকা ইনকাম করতে পারবেন। প্লাটিনাম প্ল্যান রয়েছে, এটা জাস্ট আপনারা যদি ১০,০০০ দিয়ে পারচেস করেন ডেইলি কিন্তু ৩০০০ টাকা ইনকাম করতে পারবেন, ৩০টা অ্যাড দেখতে পারবেন। তারপর হচ্ছে বিজনেস প্ল্যান ১৩,০০০ দিয়ে পারচেস করলে জাস্ট এখানে আপনি ইনকাম করতে পারবেন 125টা অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে, যার আর বিনিময়ে তো এই প্ল্যানটা থেকে আপনি 12,500 টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে বিএপি, এই প্ল্যানটা যদি আপনি পারচেস করেন তাহলে 15,000 দিয়ে পারচেস করলে ডেলি ইনকাম করতে পারবেন জাস্ট 160টা অ্যাড দেখতে পারবেন, যার বিনিময়ে তো গাইস এখানে আপনারা 16,000 টাকা ইনকাম করতে পারবেন এই ভিআইপি প্ল্যান থেকে। তারপর হচ্ছে ভিআইপি প্লাস পয়েন্ট, এটা 20,000 টাকা দিয়ে পারচেস করলে ডেলি হচ্ছে আপনারা ইনকাম করতে পারবেন জাস্ট 175টা অ্যাড দেখতে পারবেন, যার বিনিময়ে আপনি 17,500 টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে ভিআইপি প্রো প্ল্যান 25,000 দিয়ে পারচেস করলে ডেলি 200 অ্যাড দেখতে পারবেন, যার বিনিময়ে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। আর প্রত্যেকটার কিন্তু মেয়াদ দেওয়া আছে ভাই, ঠিক আছে, এটা 100 দিন, এটা 100 দিন, 70 দিন, 90 দিন এরকম দেওয়া আছে। ওকে, একটু দেখে নেবেন ভালো ভাই। তো আমি যেটা করবো, আমি 2000 টাকার প্ল্যানটা পারচেস করবো, গোল্ড প্ল্যানটা, আমার ডেলি 600 টাকা ইনকাম হবে, ঠিক আছে, 50 দিন মেয়াদ। তো এর জন্য ব্যাগে পেস করবেন, ব্যাগে পেস করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন এবং তারপর হচ্ছে এরকম চলে আসবে। এখানে আপনার বিকাশ নগদ রকেট পাবেন। তো আমি জাস্ট এখান থেকে নগদে করবো, নগদটা সিলেক্ট করে দিলাম এবং এখানে অ্যামাউন্ট আমি 2000 টাকা বসায় নিচ্ছি, 2000 টাকা বসিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দিলেই আপনারা হচ্ছে একটু ওয়েট করবেন। তারপর তারা এখানে একটা নগদ পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছে, নাম্বারটা আপনি জাস্ট কপি করে নেবেন, কপি করে নিয়ে এখানে ওকেতে ক্লিক করে চলে যাবেন নগদ অ্যাপে। তো পিন দিয়ে আমি নগদ অ্যাপে ঢুকলাম। তারপর এখান থেকে জাস্ট সেন্ড মানিতে ক্লিক করবেন এবং এখানে হচ্ছে আপনার ওই নাম্বারটা পেস্ট করে দিবেন, পেস্ট করে দিয়ে জাস্ট অ্যারোতে ক্লিক করে দিবেন এবং এখানে আপনার অ্যামাউন্ট দিবেন। তো আমি 2000 টাকা বসে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করে আমার নগদের পিন দিন, নগদের পিন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে tap and hold to for send মানিতে ক্লিক করে ধরে রাখবেন, টাকা সেন্ড মানি করা হয়ে যাবে। তারপর এখান থেকে ট্রানজেকশন এটা চেপে ধরে কপি করে নেবেন, কপি করে নিয়ে যাবেন ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখানে জাস্ট ট্রানজেকশন এটা পেস্ট করে দেবেন এখানে। তারপর এখানে নগদ নাম্বার, মানে যে নগদ নাম্বার দিয়ে টাকা পাঠাবেন ওই নগদ নাম্বারটা আপনি এই জায়গায় বসাই দিবেন। তো আমি আমারটা বসাই দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড ডিপোজিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেন রিকোয়েস্টটা দেওয়া হয়ে যাবে আপনার, ঠিক আছে। এই যে দেখেন you have deposit request has been taken এবং 2000 টাকা পেন্ডিং অবস্থা আছে। ওকে, সো এখন হচ্ছে আপনারা জাস্ট ব্যাগে পেস করবেন, ব্যাগে পেস করে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে এখানে 1 থেকে 5 মিনিট আপনি ব্যালেন্স দেখতে পারবেন। তো আমি রিকোয়েস্ট দিচ্ছি একটা অ্যাকাউন্ট মধ্যে, দেখি কয় মিনিট অ্যাড হয়। দেখুন আমার ব্যালেন্স একদম ইনস্ট্যান্টলি 2000 টাকা অ্যাড হয়ে গেল। তো ব্যালেন্স অ্যাড হয়ে গেলেই প্যাকেজ অপশনে ক্লিক করবেন এবং যেটা আপনি বাই করবেন প্যাকেজ, ঠিক আছে। তো আমি এই যে গোল্ড প্ল্যানটা বাই করবো, ঠিক আছে। তো এই জন্য বাই নাওতে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আবার বাই নাওতে ক্লিক করবেন এবং তারপর দেখতে পারবেন প্ল্যান পারচেস করা হয়ে গেছে। এই যে দেখেন you have subscribe to the plan successful, এটা কিন্তু অলরেডি বাই করা হয়ে গেছে আমাদের, ঠিক আছে। সো এখন একটু রিফ্রেশ দিয়ে আপনি জাস্ট আর কি ব্যাগে পেস্ট করবেন। ব্যাগে পেস্ট করার পর আপনি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখুন 2000 টাকা ব্যালেন্স থেকে কিন্তু আমরা কেটে নিয়েছে, ঠিক আছে। তো এখন অ্যাড দেখে ইনকাম করার জন্য জাস্ট মাই ওয়ার্কে একটা ক্লিক করবেন। মাই ওয়ার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু জাস্ট কাজগুলো চলে আসবে। এই যে দেখেন পার কাজে কিন্তু 100 টাকা করে পাবেন, ঠিক আছে। সো এখন আমরা জাস্ট এগুলো কীভাবে করবো, করার জন্য আপনি কী করবেন, কমপ্লিট ট্যাক্স নাও অপশনে ক্লিক করবেন। দেন আপনাকে এরকম একটা পেজ নিয়ে আসবে এবং এখানে আপনি কী করবেন, 100% পর্যন্ত ওয়েট করবেন, ঠিক আছে। তো 100% হয়ে গেলে এখানে একটা অ্যান্সার দিচ্ছে 4 + 4 কথায় আমরা যদি 8 হয় 8 এখানে লিখে দিলাম, ঠিক আছে। আপনি আপনারটা লিখে দিবেন অ্যান্সার যেটা থাকে, তারপর কনফার্ম মানে ক্লিক করে দিবেন।
এবং আপনার কাজটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো দেখতে পারতেছেন লেখা হচ্ছে যে successful viewed this is ads. তো আমাদের একটা অ্যাড দেখার কাজ অটোমেটিক্যালি শেষ হয়ে গেছে। তো এখন আমি হোমে চলে যাব। হোমে যাওয়ার পর ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখেন 100 টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। ওকে, সো এইভাবে আপনি কী করবেন, মাই ওয়ার্কে ক্লিক করে এই পর্যায়ে আপনি এই বাকি কাজগুলো করে নেবেন, ঠিক আছে? তো গাইস ফাইনালি আমার বাকি কাজগুলো করা শেষ, কারণ এখানে আমার কাজের লিমিট প্রতিদিন 6টা করে, ঠিক আছে? এবং আমি আজকেরটা করে ফেলছি। ওকে, সো এখন যদি আমি হোমে আসি, হোমে আসার পর এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে দিই, তাহলে আপনি আমার ব্যালেন্সে দেখতে পারবেন যে আসলে 600 টাকা অ্যাড হয়ে গেছে আর 100 টাকা বোনাস ছিল। ওকে, তো যাই হোক, এখন এইভাবে হচ্ছে আপনি ইনকাম করবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি এই টাকাটা আপনাদের সামনে লাইভ উইথড্র করবো, ঠিক আছে? তো উইথড্র করার জন্য উইথড্রয়ালে একটা ক্লিক করে দেবেন। উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে একটু ওয়েট করবেন, তারপর এখান থেকে হচ্ছে সিলেক্ট গেটওয়েতে এটা ক্লিক করবেন। তারপর এখানে বিকাশ নগদ রকেট রয়েছে, আমি নগদ উইথড্র করবো, নগদটা সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে এখানে জাস্ট কী করবেন, অ্যামাউন্ট বসাবেন। তো আমি উইথড্রটা দিব এখানে 700 টাকা, 700 টাকা বসাই দিলাম, আর বোনাসের টাকা সহকারে কিন্তু আমি উইথড্র দিতে আসি। ওকে, তারপরে এখানে ইন্টার নামের জায়গায় না আপনার নাম্বারের জায়গায় আপনার ইয়া করে দিবেন, নগদ পার্সোনাল নাম্বারটা লিখে দিবেন। তারপরে এখান থেকে মিনিমাম উইথড্র 500 টাকা, তারপর উইথড্রয়ালে ক্লিক করে দেবেন। উইথড্রয়ালে ক্লিক করলে আপনার উইথড্রটা দেওয়া হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখেন লেখা হচ্ছে উইথড্র রিকোয়েস্ট এন্ড সাকসেসফুল। তো আমাদের কিন্তু 700 টাকা উইথড্র দেওয়া হয়ে গেছে এবং এটা আর কি পেন্ডিং অবস্থা আছে। তো এখন আমি ব্যাগে পেস করে আমি যদি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে দিই, তাহলে দেখেন ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে। ওকে, সো এখন আমি উইথড্র করছি একটা 56-তে, দেখি কয় মিনিটে পেমেন্ট আয়। এই যে দেখুন এই মুহূর্তে যে 700 টাকা আমি নগদে উইথড্র করলাম, ওই টাকাটা কিন্তু একদম ইনস্ট্যান্টলি আমি পেমেন্টটা পেয়ে গেছি। তো উপর থেকে নোটিফিকেশন বার টান দিছি, তারপর এখানে দেখেন লেখা হচ্ছে মানি রিসিভ 700 টাকা, ঠিক আছে? এবং রেফারেন্সে লেখা আছে ads65.com এই ওয়েবসাইট থেকে। তো এখন আমি ম্যাচটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন উইথড্র করছি একটা 56-তে এবং 57-তে পেমেন্ট পাইছি, মানি রিসিভ 700 টাকা এবং রেফারেন্সে লেখা আছে ads65.com এই ওয়েবসাইট থেকে। তো একদম লাইভে পেমেন্ট প্রুফ দেখা দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।